Good morning everyone and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো। আমি মোটামুটি বেশ ভালো আছি। Suvopriya creation আর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। যে যেখান থেকে ভিডিও দেখো না কেন তোমাদের সবসময় welcome আমার এই ছোট্ট ব্লগে। বন্ধুরা, পুরো ব্লগ জুড়ে থাকার অনুরোধ রইল। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো আজকের ব্লগটা হচ্ছে অষ্টমীর দিন সকালে। সকালে সমস্ত বাসি কাজকর্ম সেরে আমি একেবারে স্নান টান সেরে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ স্নান টান সেরে এখন একটু সিঁদুর পরে নিলাম। যাবো এবার ঠাকুর ঘরে পুজো দিতে ঠাকুরকে। তো অষ্টমীর দিনটা না একটু অন্যরকমই জানো তো, মানে সকাল থেকে উঠে যেন মনে একটা আনন্দ আনন্দ ভাব যে কখন সেজে গুজে যাব প্যান্ডেলে ঠাকুর মানে অঞ্জলি দিতে বলতে গেলে। তখন যাই হোক, আজ এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল সাতটা। আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম তোমাদের সাথে নিয়ে। আর এই যে দেখো এখন আমি পুজোর জোগাড় করছি, মানে ঠাকুরকে খেতে দেওয়ার জন্য ফল কেটে নিলাম। আর আজকের একটু ফল কেটে ঠাকুরকে পুজো দিচ্ছি। আমি না এই পুজোর চার পাঁচটা দিন ঠাকুরকে ফল দিয়েই মানে যথাসাধ্য চেষ্টা করি ঠাকুরকে ফল দেওয়ার, কিন্তু যখন আর থাকে না তখন ওই নকুলদানা বাতাসা এসব দিয়েই পুজো দিই, সেটা তো তোমরা দেখোই। তো যাই হোক, গোপুসোনাকে আজকের একটা নতুন জামা পরিয়ে দিয়েছি, দেখতে খুব ভারী মিষ্টি আর সুন্দর লাগছে। আমার ছেলেকেও যেহেতু নতুন জামা পরাচ্ছি এখন, তাহলে গোপুসোনা কেন বাদ যাবে তাই না বলো? আর আমি ভেবেই রেখেছিলাম যে গোপুসোনাকে ষষ্ঠী আর অষ্টমীর দিন দুটো মানে নতুন জামা আমি পরাবো। তো সেটা তো কিনেইছি, তোমার তো আগের যে কোনো একটা ব্লগে হয়তো দেখিয়েছিলাম, তোমরা হয়তো দেখেইছো। তো বন্ধুরা, তোমাদের পুজোর দিনগুলো কেমন কাটছে অবশ্য কিন্তু কমেন্ট করে জানিও। এখন তোমরা কমেন্ট করছো না, হয়তো তোমরা ব্যস্ত আছো বা কাজে, তো পুজোর কটা দিন তো তো সেই জন্য হয়তো তোমরা টাইম দিতে পারছো না বা ভিডিও দেখছো না, সেটা আমিও বুঝতে পারছি। কিন্তু যখন ফ্রি হবে অবশ্যই কিন্তু ভিডিও দেখো আর কমেন্ট কিন্তু অবশ্যই করো, ঠিক আছে? আর লাইকটা করতে ভুলো না। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার পুজো দেওয়া অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর অষ্টমীটা না এবছর কেমন পড়েছে বলো তো, মানে খুব ভালো একটা, মানে কি বলবো, আগের বছর যেমন অঞ্জলির টাইম ছিল সকাল সাড়ে ছটা পৌনে সাতটার মধ্যে, কিন্তু এবছর মানে আমাদের এখানে দশটা থেকে অঞ্জলি, সকাল দশটা থেকে, মানে টাইমটা এতটা ভালো। আর সারাক্ষণই মানে বারোটা পর্যন্ত তোমার অঞ্জলি চলবে। তো সবাই তো যেহেতু না খেয়ে আছে, মানে না খেয়ে থাকে অঞ্জলি দেওয়ার জন্য, তাই সবাই চেষ্টা করে যে সকাল দশটা থেকে সাড়ে দশটার মধ্যেই অঞ্জলিটা দেওয়ার, যাতে মানে জলটা অন্তত খেতে পারে। কারণ যা অতিরিক্ত পরিমাণে গরম পড়েছে বন্ধুরা, শুনছিলাম তো কদিন ধরে যে পুজোতে নাকি খুব বৃষ্টি হবে, মানে কি বলবো একেবারে ভেসে যাবে। কিন্তু বৃষ্টি তো হয়েছে, সেটা অনেক আগে হয়েছে, যেটা কলকাতাকে ভাসিয়েছে, তোমরা হয়তো নিউজে খবরে মানে সব দেখেছো। কিন্তু এখন যা কাঠফাটা রোদ্দুরে আমি কাপড় মেলছি, মানে গায়ের চামড়াটা তো একেই কালো, পুড়ে পুড়ে আরও কালো হয়ে গেছে, এত গরম আর এত রোদ্দুর। আর এই যে দেখো এখন একটা শাড়ি, লাল পাড় সাদা শাড়ি আমি পরে নিয়েছি লাল ব্লাউজের সাথে। এই ব্লাউজটা যে দেখছো এটা না একটা মানে বেনারসি শাড়ির ব্লাউজ, বেনারসি টাইপেরই, বেনারসি ঠিক নয়, আমি অত শাড়ি টাড়ি চিনি না গো, নাম টাম তো তাই বলতে পারি না, মানে আমি যেহেতু শাড়ি পরি না, তোমরা হয়তো দেখেছো, তো সেই কারণে আমি শাড়ি অত চিনি না। শুধু একটু বেনারসিটা চিনি আর কাঞ্জিভরমটা চিনি আর জামদানি, এই সমস্ত শাড়িগুলো আমি চিনি। বাদ বাকি আমাকে জিজ্ঞাসা করলে আমি কিচ্ছু বলতে পারবো না, তো বিশেষ করে শাড়ির ব্যাপারে। তো চলো এখানে আমি রেডি হয়ে নিয়েছি, আর এখন একটু সিঁদুরও পরে নিলাম, আর নিজেকে একটু ভালো করে আয়নায় দেখছি কেমন লাগছে দেখতে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমি একা কিন্তু যাচ্ছি না, আমার সঙ্গে যাচ্ছে আমার বর আর আমার ছেলে, তো ওদের নিয়েও যাব। কারণ আমার কোথাও মানে কোনো জায়গায় যখনই যাই বেরোই, তো একা একা যেতে একদমই ভালো লাগে না, নাই ছেলেকে সাথে নিই নাই বরকে নিই। আর সবসময় তো চেষ্টা করি পুজোর সময় তিনজন একসাথে বেরোনো। আর এই যে দেখো সোনাকে একটা নতুন জামা পরিয়ে দিয়েছি, নতুন প্যান্টও পরিয়ে দিয়েছি, তার সঙ্গে এই চশমাটাকেও পরিয়ে নিলাম। সব যেন একটা ম্যাচিং ম্যাচিং মতো হয়ে গেছে, তাই না বলো? তো চলো এবার যাওয়া যাক। আর এই যে ভিডিওটা তোমরা দেখছো এটা একদম সন্ধে আটটার ভিডিও, মানে সকালে সেই যে অঞ্জলি দিয়ে এত টায়ার্ড হয়ে পড়েছিলাম, তারপর আর ভিডিও শ্যুট করতেই পারিনি। আর এই সন্ধেবেলা ঠাকুর দেখতে বেরিয়েছি, তখন ভিডিওটা আবার শুরু করলাম। মানে ভিডিওগুলো না এখন একটু আধখাঁচড়া হয়ে যাচ্ছে, শ্যুট একদম করাই হচ্ছে না জানো তো, মানে ফোন ধরারও লোক থাকছে না, আর নিজেরও ইচ্ছা করছে না যে ভিডিও শ্যুট করি। তো যাই হোক, তোমরা যা একটু ভালোবাসা দিচ্ছ তোমাদের জন্যই এই ভিডিওটা বানানো। তো যাই হোক, এই যে ভিডিওটা মানে ফটো প্যান্ডেলটা দেখছো, এটা হচ্ছে আমাদের ইছাপুর লক গেটের এখানে খুব সুন্দর একটা প্যান্ডেল, মানে একটা নতুনত্বর ভাব এখানে আমি দেখলাম। আর এই যে দেখো এখানে একটা পাল তোলা নৌকা রয়েছে, মানে ডেকোরেশনটা এক কথায় বলতে অনবদ্য, মানে সব কিছুই যেন লাইটের খেলা। দিনের বেলা আসলে হয়তো এত কিছু লাইটিংগুলো না দেখতে পেতাম না, কিন্তু রাত্রিবেলা তো মানুষ বেরোয় লাইটিং দেখার জন্যই বিশেষ করে। তো আমার বর সবসময় বলে যে সারাদিন ঠাকুর দেখবে, সন্ধ্যেবেলা বাড়ি চলে আসবে।
কি বলতো, আমাদের মতো গৃহবধূদের না এইরকম সারা দিন বেরিয়ে বেরিয়ে ঠাকুর দেখা এটা পসিবল হয় না। আমাদের সমস্ত কাজকর্ম সেরে এই সন্ধেবেলাতেই বেরোতে হয়। তো যাই হোক, এই যে দেখো এখন ঠাকুরটা দেখে বেরিয়ে যাচ্ছি, আর এত মারাত্মক লেভেলের ভিড় হয়েছে বন্ধুরা। এটা একদম পিছন দিক দিয়ে বেরোলাম, যেন মনে হচ্ছে জীবনটা হাতে নিয়ে বেরোলাম, মানে এত পরিমাণে ভিড়, ভেতরটা ঠিকঠাক দেখাতেও পারলাম না যেহেতু বাবু সাথে রয়েছে। আর ওর বাবা না মানে আমাদের সঙ্গে আসেনি, কারণ ওর বাবা একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছে, ও এত ভিড়ের মধ্যে ওর আসতে অস্বস্তি হয়, শরীর খারাপ লাগে। তো সেই জন্য আমি বললাম যে তুমি তাহলে দাঁড়াও, আমি গিয়ে বাবুকে ঠাকুরটা দেখিয়ে আসি। আর এই যে এখন এসছি এই মন্দিরটার কাছে, মানে মন্দিরটায় আমি এই বছর মানে প্রতি বছরই অষ্টমীর দিন এসে থাকি, কিন্তু আজকে এসে দেখছি মন্দিরটা বন্ধ হয়ে গেছে। কারণটা কি বলতো? কারণ হচ্ছে অনেকটা রাত্রির হয়ে গেছে। আর এটা হচ্ছে রাধাকৃষ্ণ পূর্বাশা মন্দির, এটা ইছাপুরে। তো এখানে টাইমটা না লেখাও রয়েছে দেখলে তো। তো কী করবো, মানে আজকের তো আমি ভাবতে পারিনি যে এসে মন্দিরটা আমি বন্ধ পাবো। আর এখানে আশেপাশে কিছু লোক বলছিল যে আজকের মন্দির তাড়াতাড়ি বন্ধ করে দিয়েছে, কারণ মানে অনেক কিছু তো মন্দিরের ভেতর থাকে, গয়নাগাটি ধরো ঠাকুরের। তো যেহেতু মানে একটু এখন পুজো আচ্ছার দিন, আর এই পরিবেশটাও একটু অন্যরকম, তো মানে ফাঁকা ফাঁকা জায়গা, খুবই ফাঁকা, তো সেই কারণেই হয়তো মন্দিরটা এখন বন্ধ করা রয়েছে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, যখন আবার আসবো তোমাদের সাথে শেয়ার করব। আর আমার এই লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার এই কুর্তিটা কিন্তু একদমই নতুন, এবছর পুজোতে নেওয়া। তোমরা বলেছো অনেকবার শপিং দেখাতে, কিন্তু আমি বিশ্বাস করো একটা শপিং তোমাদের দেখাতে পারিনি। আর এখন যে ভিডিওটা শ্যুট করছি এটা হচ্ছে নেক্সট দিনকারের, মানে নবমীর দিনকারের ভিডিও। এত বড় হাঁড়ি আলু দেখে বুঝতেই পারছো যে বিরিয়ানি হবে। আর নবমীর দিন মাংস খাবো না, এটা কি হতে পারে বলো? সেই শনিবার, মানে সেই ষষ্ঠী থেকে, শনিবার না সরি, শনিবার ছিল আমার এমনিতেই নিরামিষ, আর সোমবার সরি রবিবার ছিল হচ্ছে ষষ্ঠী। ষষ্ঠীর দিন আমি নিরামিষ খাই। আবারও সোমবার সপ্তমী পড়েছিল, সপ্তমীর দিনও আমি নিরামিষ খেয়েছি, কারণ যেহেতু সোমবার আর মঙ্গলবার অষ্টমী, অষ্টমীর দিন তো অবভিয়াসলি নিরামিষই খাবো। তো মিনিমাম চার দিন আমরা টানা নিরামিষ খেয়েছি। আর আজকের বিরিয়ানি না করলে আমার বর আমাকে ঘর থেকেই হয়তো বের করে দিত, কারণ আমি মানে ভাবতে পারিনি আমার বড় চার দিন ধরে নিরামিষ খাবে, তার সঙ্গে ছেলেও। তখন যাই হোক, আমি তো খেয়ে নিই বন্ধুরা, কিন্তু ওরা একদমই খেতে পারে না। সত্যি ওদের জন্য আমার মাঝে মাঝে কষ্টও হয়, বেচারা আমাদের মানে আমার জন্য এতটা কষ্ট করে। তো এখানে দেখো বিরিয়ানির আলুগুলোকে আমি একটু ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। আর এখানে মুরগির মাংসের বিরিয়ানি করব, খাসির মাংসটা আজকের আনা হয়নি।
কারণ দোকানে প্রচুর পরিমাণে লাইন, আর আমার বর লাইনে দাঁড়িয়ে মানে মাংস নেবার মতো লোকও নয়। তাই জন্য বললো যে আজকে চিকেন বিরিয়ানি করে নাও, নেক্সট কোনো একদিন অবশ্যই ফাঁকা থাকলে ঠিক মানে মাটন আনবে। তো আমিও বেশি কেকু না করে রান্না করতে শুরু করে দিলাম, কারণ আমার মটনের থেকে চিকেনটাই বেশি ভালো লাগে। আর দুঃখের বিষয়, আমার বর কিন্তু চিকেন খায় না। বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কে কোথায় পুজোয় ঘুরতে গেলে কটা কী ড্রেস হলো তোমাদের, অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করতে ভুলো না। আমি জানি আমি যেহেতু শপিং দেখাইনি, তোমরাও হয়তো নাও বলতে পারো, কিন্তু প্লিজ রাগ করো না গো। আমার ব্যাপারটা একটু অন্যরকম, কারণ আমি সব ড্রেস একসাথে হাতে পাইনি, তো সেই কারণে আমি দেখাতে পারিনি। সব একটা একটা করে আসছে, আবার সেগুলোও তার মধ্যে বড় বড়, যেগুলো আমাকে মানে তুরন্ত একদম টেলারের কাছে দিতে হচ্ছে মারার জন্য। তো এই অবস্থা, এই পরিস্থিতি ছিল। তো আমি একটা একটা করে চেষ্টা করেছি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করার। যেমন যে ড্রেসটা পরে আমি অষ্টমীর দিন গেলাম, ওই একটা ড্রেস ছিল। আগের দিন সপ্তমীর দিনে যেটা একটা দেখিয়েছি, ওটাও একটা ড্রেস ছিল। এগুলো সবই হচ্ছে নতুন। আর এই যে দেখো, এখন চিকেনটাকে আমি সিদ্ধ করে নেব, তার জন্য মানে প্রিপারেশান করে নিলাম। আর একেবারে বিরিয়ানি টিরিয়ানি বানিয়ে তারপরে আবার ভিডিওটা শুরু করলাম। এখানে অনেকটা বিরিয়ানি আছে, কারণ ও একটু বন্ধু বান্ধবদের দেবে, তো সেই কারণে একটু বেশি করে বিরিয়ানি বানানো। তো বন্ধুরা, বিরিয়ানির কালারটা দেখে কি মনে হচ্ছে, বেশি কালার দেওয়া? না না, একদমই কিন্তু কালার ছাড়া আমি বিরিয়ানি বানাই। শুধু হ্যাঁ, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিই, যাতে একটু রেড কালার হালকা হালকা আসে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। আর ভিডিওটাতে ভয়েস দিচ্ছি, কিন্তু বাইরে থেকে ভীষণ সাউন্ড আসছে, প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও। তো আজকের মতো এখানেই ভিডিও শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কারা কারা গরম গরম বিরিয়ানি খাবে অবশ্যই চলে এসো আমার বাড়িতে ব্যারাকপুরে।